বিহারের মাত্র ৮ বছরের এক ছোট্ট বালক শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে আলোড়ন ফেলে দিয়েছিল তিন তিনটি জঘন্য হত্যার ঘটনা ঘটিয়ে। সে যখন কাউকে হত্যা করত, প্রথমে তার গলা টিপে শ্বাসরোধ করত, তারপর ভারী পাথর দিয়ে মাথা থেতলে দিত এবং শেষে মৃতদেহটিকে কোনো গোপন জায়গায় নিয়ে গিয়ে পুঁতে দিত। আর তার এই জঘন্য হাড়হিম করা হত্যার ঘটনা কেউ কখনোই জানতে পারত না। নমস্কার, আমি sabyasachi. আজকে আপনাদেরকে বলবো এমনই এক লোমহর্ষকর সিরিয়াল কিলারের কাহিনী, যে কাহিনী মিথ্যার মোড়কে নয়, সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে। ৮ বছরের এই বালক কিভাবে তিন তিনটি জঘন্য হত্যার ঘটনা ঘটালো, আর এই জঘন্য হত্যার ঘটনা কেউ কি জানতেই পারল না? পুলিশ কিভাবেই বা তাকে গ্রেপ্তার করলো, কিভাবেই বা কিছু বিস্কুটের বিনিময়ে এই জঘন্য হত্যা রহস্যের পর্দা ফাঁস হলো, আর এই বালকের শাস্তিই বা কি হয়েছিল? এখন এই নাবালক বালক কোথায়, কিভাবে রয়েছে? সালটি ১৯৯৮, বিহারের বেগুসরাই জেলার মুসাহারি নামে এক ছোট্ট গ্রামে Amarjeet Sada নামে এক ছোট্ট শিশুর জন্ম। গ্রামের ও পরিবারের কেউ কি ভেবেছিল এই ছোট্ট শিশু মাত্র ৮ বছর বয়সে পৃথিবীর সর্বকনিষ্ঠ সিরিয়াল কিলার হয়ে উঠবে? অমরজিতের পিতা দিনমজুর ছিলেন। অতি দারিদ্রতার মধ্য দিয়ে তাদের সংসার চলত। প্রত্যেক পিতামাতার ন্যায় অমরজিতের পিতামাতাও ভেবেছিল অমরজিৎ বড় হয়ে তাদের মুখে হাসি ফোটাবে, তাদের পরিবারে দুঃখ দূর করবে। কিন্তু অমরজিৎ হাসি সুখ তো দূরের কথা, পরিবারে এক শয়তানের ছায়া বিস্তার করল। মনে করা হয় প্রত্যেক শিশুর মধ্যে পবিত্র আত্মার স্বরূপ স্বয়ং ঈশ্বর থাকেন, কিন্তু অমরজিতের মধ্যে বাসা বেঁধেছিল এক শয়তানরূপী নরপিশাচ। আর সে যখন জেগে উঠত তখন তার তৃপ্তি পরিপূর্ণতা পেত কাউকে চরম কষ্ট দিয়ে হত্যা করলে। সালটি ২০০৬। অমরজিতের বয়স তখন মাত্র ৮ বছর। আর অমরজিতের সামনে চলে আসে প্রথম রক্তপানের সুযোগ। একদিন অমরজিতের মা এবং কাকিমা অমরজিতের দায়িত্বে অমরজিতের কাকিমার ৬ বছরের মেয়েকে এবং অমরজিতের ছোট্ট বোনকে রেখে দরকারি কোনো কাজে বাড়ির বাইরে যায়। সেই সময় বাড়িতে আর অন্য কেউ ছিল না। আর অমরজিতের মধ্যে লুকিয়ে থাকা শয়তানরূপী নরপিশাচ প্রথমবার জেগে ওঠে। সে প্রথমে তার কাকিমার মেয়েকে জোরে একটি চিমটি কাটে। মেয়েটি জোরে চিৎকার করে কাঁদতে থাকে, আর কান্না শুনে অমরজিৎ আনন্দে আত্মহারা হয়ে যায়। তারপর সে আরও খুশির জন্য তার গালে সপাটে চড় মারতে থাকে এবং একটা সময় খুশির পরিপূর্ণতা পেতে সে বাচ্চা মেয়েটির গলা টিপে শ্বাসরোধ করে চরম কষ্ট দিয়ে জঘন্যভাবে তাকে হত্যা করে। এদিকে দরকারি কাজ সেরে অমরজিতের কাকিমা এবং মা যখন বাড়ি ফিরে আসলো, দেখল তার কাকিমার ৬ বছরের মেয়েকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আশ্চর্যের বিষয়, অমরজিৎ এমন কি জাদুমন্ত্র জানত যে এত বড় জঘন্য হত্যার ঘটনা ঘটে গেল আর কেউ জানতেই পারল না। সত্যিই কি কেউ জানতে পারেনি? জানতে হলে ভিডিওটির শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। সাল 2006, অমরজিতের সামনে চলে আসে দ্বিতীয় রক্তপানের সুযোগ। একদিন অমরজিতের ৮ মাসের ছোট্ট বোন খাটিয়াতে শুয়ে ঘুমিয়েছিল। সেই সময় ঘরের মধ্যে অমরজিতের মা ছিল না, আর অমরজিৎ এই সুযোগের অপেক্ষায় ওত পেতেছিল। যেমনভাবে একজন সিরিয়াল কিলার প্রথম হত্যার পর দ্বিতীয় রক্তপানের জন্য অপেক্ষা করতে থাকে, অমরজিৎ তৎক্ষণাৎ তার বোনের উপর ঝাঁপিয়ে পড়ে, তার গলা টিপে শ্বাসরোধ করে জঘন্যভাবে হত্যা করে। অমরজিতের মা যখন ঘরের মধ্যে আসলো, দেখল তার মেয়ে মৃত অবস্থায় খাটিয়াতে শুয়ে রয়েছে। তবে আশ্চর্যের বিষয়, এবারেও অমরজিতের জাদুমন্ত্র কাজ করল, কেউ জানতেই পারল না, এমনকি গ্রামের কেউ বুঝতেই পারল না এত বড় জঘন্য হত্যার ঘটনা কে ঘটালো বা কিভাবে ঘটল। 2007 সালে দুটি হত্যার পর অমরজিৎ এবার তৃতীয় হত্যার জন্য অপেক্ষা করছিল, আর তার সামনে এই সুযোগও খুব তাড়াতাড়ি চলে আসে। আর এই প্রথম অমরজিৎ পরিবারের বাইরের কাউকে হত্যার ঝুঁকি নিয়ে নিল। ওই গ্রামেরই খুশবু নামে একটি ৬ মাসের বাচ্চাকে সে নৃশংসভাবে হত্যা করল। খুশবুর মা চুনচুন দেবী যখন কোথাও খুশবুকে খুঁজে পেল না, গ্রামের মধ্যে একটা শোরগোল পড়ে গেল, চারিদিকে একটা ভয়ের বাতাবরণ তৈরি হলো। আর চুনচুন দেবীর বাড়ির সামনে গ্রামের মানুষের ভিড় জমতে থাকলো। ভিড়ের মধ্যে জড়ো হওয়া গ্রামের মানুষজনের মধ্যে ক্ষোভ দানা বাঁধতে থাকে। এবারে কিন্তু আর অমরজিতের কোনো জাদুমন্ত্র কাজ করল না। অমরজিতের পরিবারের এক সদস্যা চুনচুন দেবীকে বললেন, এই ঘটনার পিছনে কার হাত রয়েছে একমাত্র একজনকেই চেপে ধরলে তবে সব জানা সম্ভব, তবে সবার আগে পুলিশের কাছে কমপ্লেন করতে হবে। তৎক্ষণাৎ পুলিশের কাছে অমরজিতের নামে কমপ্লেন করা হয়। পুলিশ গ্রামে আসে খুনিকে ধরতে, কিন্তু খুনি ধরতে এসে তারা তো অবাক, এ খুনি কোথায়? এ তো একটা ছোট্ট বালক, সে তখনও মনের আনন্দে খেলা করছে। পুলিশ অমরজিতের কাছে কিছু জানতে চায় আর তার মুখ থেকে এমন কিছু কথা শোনে যা পুলিশকে অবাক করে দেয়। পুলিশ অমরজিৎকে থানায় নিয়ে যায় আর তার কাছে জানতে চায় খুশবুর বিষয়ে। অমরজিৎ বলে তাকে বিস্কুট খাওয়ালে তবেই সে সব বলবে। সাথে সাথে পুলিশ অমরজিৎকে বিস্কুট এবং জল খাওয়ায়। তারপর অমরজিৎ বলে সে খুশবুকে হত্যা করেছে। অমরজিৎ প্রথমে খুশবুকে গলা টিপে মারতে চেয়েছিল, কিন্তু সে কাঁদছিল না, তাই তাকে ইট দিয়ে মাথা থেতলে জঘন্যভাবে হত্যা করে। পুলিশ এবং থানার সামনে ভিড় করা মানুষজন অমরজিতের কথায় অবাক হয়ে যায়। তারপর পুলিশ অমরজিতের কাছে জানতে চায় তার কাকিমার 6 বছরের মেয়েকে এবং তার ছোট্ট বোনকে কে হত্যা করেছে। অমরজিৎ তখন বলে সে নিজেই তার কাকিমার মেয়েকে এবং তার বোনকে হত্যা করেছে। এবার আসা যাক, পরিবারের কন্যা সন্তানের হত্যা কেউ কি জানতেই পারেনি? আশ্চর্যের বিষয়, পরিবারের সবাই এই বিষয়টি জেনে গিয়েছিল, কিন্তু তারা পরিবারের সম্মানের জন্য সমস্ত বিষয়টিকে চেপে যায়। এমনকি পরিবারের বাইরে যাতে কেউ জানতে না পারে সেজন্য তারা বিষয়টিকে সম্পূর্ণভাবে ধামাচাপা দিয়ে দেয়। আমি ঘটনাটি বলার সময় কয়েকবার বলেছি অমরজিৎ এমন কি জাদুমন্ত্র জানত। জাদুমন্ত্রটি হলো পরিবারের সম্মান আর কন্যা সন্তান হত্যা। পুত্র সন্তানকে গুরুত্ব দিতে গিয়ে আর পরিবারের সম্মান বাঁচাতে গিয়ে অমরজিতের পরিবার সম্পূর্ণ ঘটনাটিকে ধামাচাপা দিয়েছিল। এবার আসা যাক অমরজিতের কি সাজা হয়েছিল। 2007 সালে অমরজিতের বয়স মাত্র 9 বছর, অর্থাৎ অমরজিৎ তখন নাবালক। আমরা জানি অন্যান্য অপরাধীদের ন্যায় কোনো নাবালকের বিচার ও সাজা দেওয়া হয় না, সেহেতু অমরজিৎকে জুভেনাইল হোমে পাঠানো হয়। আর অমরজিতের যখন 18 বছর বয়স পূর্ণ হয় তখন তাকে ছেড়ে দেওয়া হয়। এবার আসা যাক অমরজিৎ এখন কোথায় কিভাবে রয়েছে। অমরজিৎ এখন হয়তো আপনার কাঁধে হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছে বা আমার আপনার প্রিয় বন্ধু হয়ে উঠেছে। চমকে উঠলেন? হ্যাঁ, অমরজিৎ এখন নতুন নামে, নতুন পরিচয়ে, নতুন কোনো স্থানে স্বাভাবিক জীবনযাপন করছে। সেটা হয়তো আমার আপনার পাশের বাড়ি হতে পারে, বা আমি, আপনি আর অমরজিৎ একসাথে এই ভিডিওটি দেখছি। তবে আশ্চর্যের বিষয়, এই তিন তিনটি জঘন্য হত্যার ঘটনা আমাকে কয়েকটি বিষয়ে অবাক করেছে। প্রথমত, অমরজিৎ যে তিনটি জঘন্য হত্যার ঘটনা ঘটিয়েছে তা কেবলমাত্র কন্যা সন্তান কেন? দ্বিতীয়ত, একজন 8 বছর বালকের পক্ষে কি এইভাবে হত্যা করা সম্ভব? তৃতীয়, একজন 8 বছর বালকের পক্ষে কি স্পেশালিস্ট হত্যাকারীর ন্যায় লাশগুলোকে গোপন করে রাখা সম্ভব? চতুর্থ, পরিবার তাদের পরিবারের দুটি কন্যা সন্তানের হত্যাকে কিভাবে মেনে নিল? ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে।